ত্রিপুরার আগরতলায় যেভাবে তৃণমূল কংগ্রেসের দপ্তর ভাঙচুর করেছে বিজেপি, সেজন্যই আমাদের নেতৃত্ব, আমাদের শীর্ষনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ছজনের সদস্যের এই টিমটি পাঠিয়েছেন। তো আমরা কাল পার্টি অফিসে গিয়েছি, আমরা কাল খতিয়ে দেখেছি গোটা বিষয়টা। ডিজির সঙ্গে, অনারেবল ডিজির সঙ্গে আমরা মিটিং করেছি।
ত্রিপুরায় আবার তৃণমূল, তার আবার অফিস, দুটো টব উল্টে দিয়ে গেছে, তাতে প্যান্টুল ঢিলা হয়ে যাচ্ছে এদের। যদি সারা দেশে প্রতিক্রিয়া হয় টিএমসির নেতা মন্ত্রী যে দিল্লিতে আমাদের লোকেরা আটকায়, তখন টিএমসি কি হবে? অনেক ভাবছেন এটা বাংলাদেশ হয়ে গেছে নাকি, যা ইচ্ছা করবে। দিল্লি তো যেতেই হবে, টাকা চাইতেও যেতে হবে, তখন কি হবে? তো ওরকম পরিস্থিতি হোক আমরা চাই না। ভাবুন আপনারা কি করবেন, আমরা প্রস্তুত আছি।
আমরা তারপরে পুলিশের সঙ্গে একটু সবিস্তার বসতে চেয়েছিলাম। তো আজ পুলিশ তার ব্যবস্থা করেছিল, ফলে অফিসিয়াল কমপ্লেন দেয়া উইথ ডকুমেন্টস, যারা ঢাকঢোল পিটিয়ে বলছে আমরা ভেঙেছি, যাদের ভিডিও দেখা যাচ্ছে, করতে হবে, তাদের ধরতে হবে, তাদের বিরুদ্ধে আইনি প্রসেস শুরু করতে হবে। আমরা সেগুলো পুলিশকে দিয়েছি। রেসপেক্টেড এএসপি সাহেবের সঙ্গে আমাদের একটা সবিস্তার কথা হয়েছে। এরপর আমরা মাননীয় রাজ্যপালের সঙ্গে দেখা করার জন্য আমরা একটি আবেদন করেছিলাম। রাজ্যপালকে ধন্যবাদ যে তিনি সময়ের একটা আমাদের এদিক ওদিকের জন্য, কারণ তাকে আজকে সকালেই দিল্লি চলে যেতে হয়েছে, কিন্তু তিনি আমাদের যে প্রতিনিধি দল তাকে তাদের আমাদের এই সুযোগ দেয়া ছিল যে আমরা উনি ফেরার পর দেখা করতে পারি, কিন্তু সেটা তো দেরি হয়ে যাবে, সম্ভব নয়। ফলে আমরা তার সচিব শ্রী চাকমার সঙ্গে আমরা দেখা করি, গোটা বিষয়টি বলে তাকে স্মারকলিপি প্রতিনিধি দল দিয়েছে এবং প্রতিনিধি দল খুব স্পষ্টভাবে যে দাবিগুলো করেছে, এক, যে বা যারা পার্টি অফিস ভেঙেছে তাদের বিরুদ্ধে সমস্ত প্রমাণ রয়েছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। দুই, পুরনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে হামলা থেকে শুরু করে যেভাবে থানা অ্যাটাক্ট হয়েছিল এর আগের বার, দিনের বেলা রাতের বেলা, সেই দুষ্কৃতীদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো সেগুলো জানাতে হবে। এবং তিন, আমাদের আগরতলায়, ত্রিপুরায় আমাদের সমস্ত কর্মী, সমর্থক, নেতা, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। মানে তারা যখন তৃণমূল কংগ্রেস করবেন, তাদের এলাকায় গিয়ে জ্বালিয়ে দেওয়া হলো, হুমকি দেওয়া হলো, গাড়ির চালককে হুমকি দেওয়া হলো, গাড়ির মালিককে হুমকি দেওয়া হলো, ট্রাভেল এজেন্সিকে হুমকি দেওয়া হলো, এটা কোনো সুস্থ জিনিস হতে পারে না। ত্রিপুরা থেকে নেতারা অবাধে ঘুরে বেড়াচ্ছেন বাংলায়, কই আমরা তো সে ধরনের কোনো এই অপ্রীতিকর কোনো পরিস্থিতি সেখানে তৈরি হচ্ছে না। ত্রিপুরার নেতারা ঘুরছে, আমরা যার সময় সব থেকে বেশি আক্রান্ত হয়েছি বিপ্লব দেব, তিনি তো এখন বাংলায় ঘুরে বেড়াচ্ছেন। তো বাংলায় ঘুরে বেড়াচ্ছেন, কেউ তো তাকে কিছু বলছে না, দলীয় মঞ্চ থেকে বিয়ে বাড়ি কিছুই তো বাদ দিচ্ছেন না। কিন্তু এখানে এলে তৃণমূল দেখলেই এরা এই ধরনের একটা প্যানিক রিয়াকশন হয়, প্যানিক রিয়াকশন হয় বিজেপির তৃণমূলকে দেখলে। সেই কারণেই পার্টি অফিস ভাঙা, এবং আমরা তার প্রতিবাদে এই সফরে এই টিম এসছিল। আজ রাজ্যপালকে আমরা এটা জানিয়ে গেলাম এবং আমাদের যিনি শ্রী চাকমা রাজ্যপালের মাননীয় সচিব, তিনি জানিয়েছেন যে আজ সকালেও তার এই বিষয়ে রাজ্যপালের সঙ্গে কথা হয়েছে এবং রাজ্যপাল জানেন যে ডেপুটেশনটা উনি থাকতে পারছেন না বলে উনি নিতে পারলেন না, সেই জন্য অন বিহাফ অফ রাজ্যপাল শ্রী চাকমা গ্রহণ করেছেন।
Speak with Sushmita di once and Kunal. है ना? Mr. Nag. What's your name?
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে। আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।